ওই বড়ঘাটা মহাদ্দেশ ওনার কাছে গেলাম। যাওয়ার পরে উনি আমার বলতেছিল যে কি কি বিষয়, তা আমি বললাম যে এরকম এরকম ঘুমাইতেও দেয় না, খাইতেও দেয় না, এরপরে অর্থাৎ শুইতেও দেয় না, ঠিক আছে, এই অবস্থা, মানে কোনো কিছু করতে দেবে না, মানে আমার ফেলায় রাখবে, মানে ভালো লাগে না, অন্তর ভিতর ভালো লাগে না, শরীর ভিতর ভালো লাগে না, সবসময় জন্য অত অশান্তি, মানে কেমন একটা মানে ভালোই লাগে না।
বুঝছি বুঝছি। অঞ্জালা অঞ্জালা অস্থিরতা।
হ্যাঁ, অনজালা মানে সর্ববিষয়ের অবস্থা, মানে শরীরের মধ্যে ভালো না লাগে কেমন মাথা মাথা ঘুরে।
হুম।
বললাম যে ভাই এই বৃত্তান্ত সবকিছু বললাম, তার উনি বললো এখন আর উস্তাদ কারা যেন নিয়ে আসলো, নিয়ে আসার পরে আমার বললো যেরকম টাকা পয়সা লাগবে, আমরা এরকম 2-3 জন যাবো টাবো, বিভিন্ন আমার কিছু শোনে না, আমার তো সমস্যা বর্তমানে টাকা পয়সা শেষ হয়ে গেছে, তা একটু আপনারা কম কম নেন, 3-4 হাজার টাকা নেন বা এরকম নেন। তারা তো রাজি হল না, ঠিক আছে, মানে আমার আর কত রওয়া নেই।
হবে না, হবে না।
এরপরে আমি বললাম যে আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি কি করা যায়, আমি কি করবো, মানে আমার সে এমন অবস্থা নাই যে সেই অর্থ দিয়ে আমি কিছু করবো, মানে এমন একটা সিচুয়েশন, মানে এমন ভাই বিরাদারও নাই, মানে থাকতেই নাই, মানে যার যার তার, ঠিক আছে, আর বাপ মা তাকে দিমু।
হুম হুম।
এখন সেই পর্যায়ে কি করা যায়। তারপরে একটা খবর শুনলাম কবিরাজের কথা, কবিরাজ দ্বারা গেলাম, গেলে উনি মোটামুটি প্রথম দিন একটা এই যে ওই যে দেখছে এই যে দেশে এগুলো এগুলো দেশে,
তাই তো আমি দেখতেছি যে কি দিছে ওগুলো। হ্যাঁ।
ঠিক আছে, এইগুলো মানে দেশ হলো প্রথমের গোসল, মানে আসলে মানে অর্থনৈতিক দুর্বলতা আর মানে শরীরে অশান্তি, এই কারণে মানে যা পাচ্ছি মোটামুটি দেখি যে সুস্থ হতে পারি কিনা, এই একটা দৌড়দৌড়ি, একটা পেরেশানি।
হুম হুম হুম।
এরপরে ওখানে যাওয়ার পরে উনি একটা ই দিল, একটা কি লিখে দিল, গোসল মোসল করতে গেল, গোসল করলাম, তারপর আমি জাতি গেল, উনি যা হাজির করলো, ঠিক আছে, হাজির মাজির করে হ্যাঁ হুম
তোমার শরীরে আসলো, তুমি বুঝেছিলে? তুমি টের পাইছিলে যে আসতেছে আমার শরীরে বা আমি কথা করছি?
হ্যাঁ, না এগুলা আমি মানে আমি শুনতে পারি, কিন্তু আমার কোনো বলার মতো কোনো ভাষা থাকে না, মানে আমি নিজের কন্ট্রোল করতে না, ঠিক আছে, আমি টের পাচ্ছি, শুনতেছি খবর কথা, কিন্তু কি কি বলতেছি না বলতেছি ওইগুলো আমার কোনো সেন্স থাকে না, নাই, আমি চেষ্টা করি তাও পারি না, ঠিক আছে।
তুমি তো টের পাওয়ার কথা না। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আমার আমার আমি আমার কন্ট্রোলে নাই এরকম। পারবো না।
এরপরে নিয়ে গেছে, তারপরে নিয়ে গেলে উনি নামালি ওনার বক্সিং শুরু হয়েছে, ঠিক আছে, ওনার যে ঘাড়ে আনছে, আমার ঘাড়ে আনলে কি, ওর নাম হলো রহিমা ছিল, ঠিক আছে, এই তো হলো মেন প্রথমে, এই রহিমা মেন।
মানে তোমার শরীরে আসলেই তারে মারা শুরু হয়েছে।
আমারও হয়তো আগে পরে আইছে, কিন্তু আসলেই কেউ মারাটারি করি না, কিন্তু কবিরাজ যেন আনছে, আনা মতো ওনার বক্সিং শুরু হচ্ছে, ঠিক আছে, আমার শরীর এসে শুরু হয়েছে, আমি কিন্তু অবাক হয়ে গেছি, আমি নিজেই, আমি চোখ বুজে কিলে কিলে, মানে ও কিলেছে, মানে কারে কিলেছে তা জানে কি, আমি টের পাচ্ছি যে আমার শরীরে কি হচ্ছে, কিন্তু কারে কি হচ্ছে না হচ্ছে আমার কোনো শেষ নেই।
তোমার শরীরে আইছে হ্যাঁ। হুম হুম
ওনার সে কবিরাজে কিলে শুরু আছে, ঠিক আছে, কিলে শুরু, উনি 4-5 জন ধরে মরে রয়েছে আমার, ওই তারপর শিশিটা আটকাইছে, ওইটা আটকাইছে।
হুম হুম
তা আমি বললাম যে একটাই তোমার আইসে আমার গাড়ি, তা আলহামদুলিল্লাহ বাইসে গেছি মোটামুটি।
হুম
ওনার 500 দিয়ে আইছি, 500 দিয়ে আইছি।
হুম হুম।
তো উনি অনেক কিছু দিল, আসার পরে
বিসমিল্লাহ।
আসার পরে এবার বললাম যে যাক আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে, আটকাই মাটাইছে না। বাড়ি আসলে এবার 2-3 দিন পরে মাথা ঘুরলে আবার, ঠিক আছে, ভাল লাগতেছে না, মাথা ঘুরলে মাথা ঘোরা শুরু হয়ে দিচ্ছে, কি করা যায়। এবার আবার গেছি ওনাদের, ওনাদের গেলে উনি কিছু দিছে, আবার চলে আর একটা ছেলে। এবার কাছে কি বেড়া তোমরা কানতেছি, এতে একটা সমস্যা, কাছে আমরা এখানে বাস করি এই জায়গায়, এখানে তাল গাছ চলে, এই সব তাল গাছ কেটে এলেছি, কিন্তু পরে যাইনি তাল গাছ ছিল কিন্তু ওই যে তার ধারাবাহিক ওই একটা রয়েছে মানে ওকে ওই আরো বড় বড় তাল গাছ ছিল, খাওয়া নেই তাল গাছ।
দেখছে দেখছে দুই তিনটা। হুম
তারপরে ওই তাল গাছে এবার কাছে কি হয় তোমরা ওখানে কাছে যে ওর কাছে ছিল আর নাই বলে আমরা আইছি, ওখানে আমরা বসবাস চলাফেরা করি, ওর সমস্যা দেখলি ওর ভয় লাগে আমাকে। হুজুরে তো হুজুর মানুষ তো অনেকে জানা তাই তারপরও করে না, কিন্তু দেখলি ভয় রয়েছে না আমরা একটু আইছি।
হুম।
হ্যাঁ তাহলে কি ই পাইছে নাকি যে মানে চলে আইছে মোটামুটি। এরপরে মোটামুটি এবার শোনো, এবার মোটামুটি প্রথম কিছু কই না রে, আমরা দেখি আমরা আসবো না আসবো না রে।
মানে উনি ওনার মতো কায়দা করে তারপরে সামনে।
এবারে এবার এক একবার দুই, এবার আবার আর একজন আইছে, এবার আবার আর একজন আইছে, মানে একের পর এক ওরাই হেরে বাস করে, ঠিক আছে, তাল গাছে থাকে।
বুঝছি।
এরপরে পরে আমি বললাম যে তা কি করো, তাল গাছে বেঁচে দাও, আমার তাহার দরকার, তা না হলে তো চিকিৎসা দেওয়া যাবে না। তার তাল গাছ বেচতে যাবে না, আমার কয় যে ডাইরেক্ট যে এক মাসের মধ্যে চলে যায়।
হুম।
এনতে বলছে উনি বলছে আগে গাড়ি চলে পরে এনতে সেই সময় আমি যাই না কবির দ্বারা, আমার বল যে এখান থেকে চলে যেতে এক মাস কাছে আর নিয়ে চলে যাবে না। তা আমার স্ত্রী বলছে তা সময় দেন আমাকে একটু, বলছে তা তোকে এক মাস সময় দিলাম, 10 দিন না 15 দিন এক মাস সময় নিছি। তার ওই সেই দিনে আবার গেছে ওনাদের, ওনাদের যাওয়ার পরে এরকম বলা ওনারা না গাড়ি আনছে, গাড়ি আনে সব কিছু শুনছে শুনছে যে এরকম কি হয়তো ওকে বেচতে চলে যেতে করছো কে, তোমার জায়গা টাকা দিয়ে যাচ্ছে চলে যাচ্ছে ওরা। কাছে না তাই যা লাগবে না, কাছে তাল গাছ বেঁচে লাগবে, তোমরা কি করছো? কাছে যে না বেশ, কাছে না বেশ তো তোমরা টাকা দাও, কাছে না তাই বেঁচে লাগ আমরা চলে যাবো না অন্য জায়গায়। এইটা ওইটা মোটামুটি ওনারা কাটাইছে, কাটানোর পরে মোটামুটি তারপরে মানিনি, তারপরে আসে, তারপরে আবার উনি বন্ধ দিছে, ঠিক আছে, মাটি কাটো সিঁড়ি বোতল বন্ধ বন্ধ দিছে।
কাটাইছে।
তাতে ধরো মাথা আমার ঘরে, কিন্তু যত আমার ধারণা আছে মাথা ঘুরে।
হুম
তিনটে তারপরে পাঁচটাই দিছে, তার পোতা মোতার পরে আলহামদুলিল্লাহ ভালোই আছি মোটামুটি। মাথা মাথা করে কিন্তু আবার তো চলতে পারিনি, সমস্যা আছে না।
হুম
কিন্তু 5 মাস পরে আবার আবার প্রথম করে কি আমার স্ত্রীর ভয় দেয়, ঠিক আছে, আমার গা আসে না, আমার কিন্তু সামনে পর্যন্ত দেয়া দেয়নি, আমার সামনে আসে না,
হুম। বুঝছি। এমনি ডাইরেক্ট আসলে শরীর চলে আসে কিন্তু সামনে আসে না।
আমার সামনে আসে না, আমি দিকে এবং দেখতে পারি না, এবং দেখতে পারি না।
দেখা দি নাই।
আমার কিন্তু ভালো, আমার সহ্য না আমার এগুলা, আমি দেখতে পেলে তো কিছু করতে কথাম বাক না, আমার সত্যি আসে না, ভয় ভয় লাগে, শরীর বারবার আসে, হঠাৎ করে চলে আসে এরকম, ঠিক আছে।
হুম
তা ও প্রথমে হারে কি ওরে ওরে আগে ভয় দেয়, ঠিক আছে, ওরে ভয় দেয়, এই করে কি ওই বাস্তার মতো ঠাস কেসে পড়ে ঘরের পরে, ঠিক আছে, ঘরের পরে টিন ঘরে কিছু ফেলায়, আমি থাকতে ফেলায় না, আমি যেন চলে যাই সেনে ফেলায়, আর যেন ও যেন এসে এইগুলো বলে বললেন কি এবার আমার ভয় ভয় লাগে, ভয় ভয় লাগা হাতে আমি চলে আসি, ঠিক আছে, আমার গাড়ি চলে আসি।
হুম। ও, তোমার স্ত্রী থাকলে। হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই অবস্থা চলছে মেলা কয়দিন। এরপরে মোটামুটি এই হওয়ার পরে শেষমেশ গেছি, শেষমেশ যাওয়ার পরে এবার আর তিনটে আটকেছে, ঠিক আছে, তিনটে আটকান শেষ, পাঁচটা ছিল এখান থেকে পাঁচটা। এবার কবিরাজ বলতেছে যে আরো দুইটা আছে, এবার দুইটা আসে,
সে দুটো লাস্ট ফিনিশিং মানে সে দুটো চালাতে পারিনি।
সেই সুইডেই করছে, গাড়ি আনছে, গাড়ি এনে কুলো মুলো কামড়া মেড়াই দিছে, ঠিক আছে, কবিরাজে কুলো মুলো কামড়া দিছে, আমি আর আসবো না, মানে স্বামী বলে ওর স্বামী, তা স্বামী আমার স্বামীর আটকাইছে বলে আমি গাড়ি আইছি ওর।
হুম, বুঝছি।
তা কচ্ছে তা স্বামীর আটকাইছে, স্বামীরা তো বারণ করে কত করে, তা তুমি এইগুলা করছো কেন জন্য?
হুম।
তারপরে বলার পরে মোটামুটি সে চলে গেছে। চলে যাওয়ার পরে মোটামুটি আবার আমরা আইছি, আসার পরে বন্ধু তাবিজ টাবিজ খুলিয়ে ফেলাই দিছি আমি, ওই জন্য চলে আসি আমার গাড়ি, পরে আমি সব খুলিয়ে উনি ফেলাই দিছি বাড়াতে, যাতে কোনো কাজ আছে না তাতে বাড়া রাখতে হবে, তার ফেলাই দিছি।
কাজ হয় না জান, রাহে কি আর খালি খালি গা বুঝায় মানে
তার মানে হঠাৎ করে এনে বসে রয়েছি, এই ঘটনা পরে হলো মানে এই লাগছে, ঠিক আছে। আমি সেই সময় দিয়ে আসর সময় এলে ওইখানে যেরকম বইএম যেরকম চাই দিলি চাপ দিলি কর্ম আসে না, ওই জায়গায় দুই তিন মাস আমি নামাজ পড়তে গেছি, আমি থাকতে কোনো সময় এই ঘটনা ঘটনা আমি চলে এখানে এই ঘটনা ঘটে, আর জানে ঘটে জানে ঘটা আমি জানি আসি বাড়ি, এই সমস্ত বিস্তার বললেন কি না ও জানে বলে, এই সময় আমার ভয় ভয় লাগে, কিন্তু ভয় লাগলে আমি চলে আসি, মানে শ্বাস করলে কিরকম হঠাৎ করে গরম গরম বারবার হইলে চলে আসে, মানে আসবে বলে হলো ছিল ওর দৌড় শুরু করে, মানে পড়া মনে হচ্ছে তা বাইরে যা দেখছি যে কি রে, মানে কুত্তো মুত্তো মানে পাড়া যাই কিছু নাই।
বললে ভয় লাগে। হুম হুম, বুঝছি। হুম
এবার আইসে এবার এই খাতা মাথা মানে ফেলানি, ঠিক আছে, তা আমার কাছে আমি ফেলাইছি না, কিছু না ফেলাইনি, তা আমি ফেলানোর আগে মানে ফেলানি তা ওদের এই যে এই যে খাতা রাখছি এখানে ছুটি গেছে, ছুটি গেলি এখান থেকে খড় মরে হাতে পায়ে পড়িস, মানে কি যেন ঠান্ডা এসে হাতে পায়ে পড়িস, ঠান্ডা হাতে পায়ে পড়লি, এবার হাতে পায়ে পড়ে উঠে খড় মরে মানে একটা জিনিস পড়লি যেমন খড় মরে হাতে পায়ে পড়ি ঠান্ডায় বরফ হয়ে গেছে, হাত চলে গেছে, ওর মাথা গুলো শুরু হয়ে গেছে, তখন তো মাথা ব্যথা, ঠিক আছে, ওর হলো মাথা ব্যথা করে আর ওই মাথা ঘুরো আর রাত্রি স্বপ্নে ভয় দেয়, এই হলো কাণ্ড।
হুম হুম হুম, বুঝছি।
এবার ওই হাতে পায়ে পড়ার পরে ভয় ইয়ে হয়েছে, ভয় লাগতেছে, ভয় লাগে মানে ওর মাথা ঘুরতেছে। পরে আমি নামাজ পড়ে আইছি, আসার পরে এবার মানে ওই সময় আমার বলি নাই, আমি আমার আসার সময় বলিনি, মাগরিব নামাজ পড়ে দিন আইসি আমি। এবার আসার পরে ওই যে এটা দেখছে, ওই যে কিয়াম, ওই যে ওইটারে আমরা চা বানাই, ঠিক আছে, আমার ছিল আমি চা বানাই, তা চা বানাইতে দিছি ওইখানে, চা বানাইতে দিলি হিটার আমি বক্স চালাচ্ছি, তারা চা বানাচ্ছে, চা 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 দিলাম, চা খাবো, হঠাৎ করে ওই হিটার বন্ধ হয়ে গেছে, শো শো হচ্ছে মানে সেটা আছে, হঠাৎ করে এটা চালাচ্ছে, চালানোর পরে তাহলে এটা চালাতে গেছি, মানে কোনো রকম হচ্ছে না, এবার আমার সঙ্গে সমস্যা হয়েছে মনে হচ্ছে নাকি, আর ওটা খুলেছে তুই দে, গ্যাসে দিতে গেছে, গ্যাসে দিতে গ্যাসে খাবো, গ্যাসে চা জ্বালাইছে, চিনি মিনি সবকিছু দিয়েছে, এত অনেকের কেদা দিয়ে দিয়েছে, এত অনেকে ওর মধ্যে ওই যে তোমার এই যে ইন্দুর ইন্দুর মাটি না, ওই এত অনেকের মধ্যে খালি কেদা দিয়েছে।
হুম। ওর মধ্যে কেদা পাইছো? মাটি। হুম।
এবার আমরা মানে সবকিছু তো আমরা খাচ্ছি, কিন্তু ওইগুলো নাই, সবকিছু ফ্রেশ, আমাকে সবকিছু ফ্রেশ।
তোমার সামনে নাকি তোমরা ঘুরে এসে দেখো যে? হুম।
তা আমরা হঠাৎ করে আসলো কোন, এবার ওর মধ্যে সে এবার গন্ধ গন্ধ খাচ্ছে, মানে মাটি কাদা কাঁচা গন্ধ খায়, চালাচ্ছে তো গন্ধ খায় না।
কেদা।
এবার ও ই করে দেখতে যে কি আর গন্ধ খাচ্ছে, পানি ইয়ের দেখা যায় ওই গোল গোল মানে মাটি, মাটির দলা মানে এত মানে ওই সব ছোট ছোট দলা তো।
বুঝছি। ইন্দ্রিয় মাটি।
এবার এবার আমার কাছে যে আপনি কি মাটি দিয়েছেন এর মধ্যে? আমি কিছু কে মাটি দেন? কাছে কো, আমি কাছে নিয়ে আসি দেখি। এবার নিয়ে আসি, আমি বলছি যে তাহলে শালা মাটি দিল কি এই করছে, ঠিক আছে। ওই সময় আমি কিন্তু মাগরিব পরে, মাগরিব পরে মাটি দিল এই কথা করছি, কতি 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 এবার ওতে নিয়ে সরাই গেছে।
হুম।
আমি বলছি চা খাওয়া যাবে না, মাটি মাটি গেছে, ঠিক আছে, মানে গোল গোলাই ঠিক গেছে।
হুম।
এবার সরাইছে, সরানি পরে কি মানে 5 মিনিট রাতে দেরি চলে এসে গাড়ি, গাড়ি চলে এসে এবার আমি সব কিছু করছে, তোকে খাতে দেবো না বলে চলে আমি মাটি দিচ্ছি।
এই করেছি।
হ্যাঁ, আমার স্বামীর আটকাইছে, তুমি খাতে দেবো না বলে মাটি দিচ্ছি ওর মধ্যে। হ্যাঁ, এইগুলা করার পরে হলে দেখলাম যে না, এরা তো সহজে ছাড়া যাচ্ছে না, এরে মানে এইগুলা মানে যেখানে যে কটা আছে মোটামুটি একটা কাইফিয়ত না করলে আমি তো অশান্তিতে বাঁচতেছি না। আমি এই যে একটা গরু কিনছি, গরুরও ঠিক মতো খাতে পারি না, ঠিক আছে, মানে এমন একটা পরিস্থিতিতে মানে আমার শেষ করে ফেলাচ্ছে, মানে মানে শান্তির সংসার শেষ করে ফেলাচ্ছে, ঠিক আছে।
হুম। তুমি যে ইমামতি করো, এরাও জানলে তো একটা, ওরা জানে
ওরা জানে, ওরা আমি 10 দিন জানি সমস্যা জানে, কিন্তু আমি যে নামাজ পড়াচ্ছি, কিন্তু
নামাজ পড়লে পড়ালে কোনো সমস্যা হচ্ছে না।
নামাজ পড়ালে সমস্যা মানে মাথা করে আমার সমাজ জন্য, কিন্তু আমি নামাজ পড়াতে পারতেছি না।
তুমি যে তেলাওয়াত গুলো করো, এই তেলাওয়াত গুলো করলে কোনো সমস্যা হয়?
তেলাওয়াত সমস্যা আছে না, তেলাওয়াত করতে তা তো সমস্যা না, কিন্তু তারা মসজিদে যখন থাকে তো ভালোই লাগে, বা মসজিদে আমি সুস্থ মানুষ এরকম আইছি, বাড়ির ভিতরে ঢুকি সেখানে মাথা ব্যথা শুরু হয়ে যায়, মাথাগুলো শুরু হয়ে যায়, এরকম একটা।
শুরু হয়ে যায়। আচ্ছা, তাহলে শেষ পর্যায়ে এখন কি হলো? ওনরা পাঁচটা ছাড়াইছে।
শেষ পর্যায়ে তার এবার শেষ পর্যায়ে এবার শেষে এসে আমরা যাইনি, আমরা কেউ যাব না, ওই অবস্থায় রয়েছি।
হুম।
কিন্তু মানে এই দেখেন ওখান থেকে ছাড়াই আইছি, ওই যে ওনার স্বামীর মানে স্বামীর আটকাইছি, তারপরের দিন আমার এই ঘরে ঢুকতে পারতেছি না, আমার আমি ঢুকতে পারতেছি কিন্তু ওরা ঢুকতে দিচ্ছে না এই ঘরের ভিতরে, এমন ভয় দিচ্ছে, ভয় পাচ্ছে ঘরের ভিতরে ঢুকলেই কিন্তু আমার ভয় ভয় লাগতেছে, মানে একাকিত্ব, মাথা ঘুরতেছে, মাথা ব্যথা করতেছে, ঘরের ভিতরে ঢুক, হ্যাঁ অসুবিধা মানে ভয় ভয় লাগছে, ঘরের ভিতরে কি যেন আছে এরকম মনে আছে, ঠিক আছে।
কি হচ্ছে? হুম। অস্থিরতা লাগতেছে বা অস্থিরতা লাগতেছে। হুম।
ও আর থাকতে পারল না, কাছে যে আমি আমার সাথে চলে যাবেন, আমি তো থাকলে সমস্যা। সেদিন 2 রাত ওই শ্বশুর বাড়ি থেকে এসেছি, আমি তার কবিরাজে জানালাম, জানানোর পরে দিকে করার পরে তার ওখানে যাওয়ার পরে হাজিরা মাঝে কই এই করেছি। পরবর্তীতে এই ঘটনা এই ঘটাইছে আবার, ঠিক আছে। ঘটানোর পরে এখন আর ওনার দ্বারা যায়নি, কারণ যেহেতু আমার বন্ধু সন্ধু সব কিছু মানে নাই, সুতরাং এই জন্য সবকিছু খুলে ফেলেছি, খুলে মুলে ফেলাই দিছি, ঠিক আছে।
হুম।
এই হলো পরিস্থিতি, এই পর্যায়ে ওখানে আছে।
হুম।
এখন ওরা আমাকে এখনো জ্বালায়, এখনো জ্বালাচ্ছে, রাত্রে ঘুমাইতে দেয় না।
যেগুলো আটকানো হয়েছে মনে আছে, মনে হয় নাকি যে ওইগুলো আবার আসতে পারে বা আইসে তারা ই করতেছে
না, ওরা আসেনি, ওরা এও বলতে যে আটকাইছে, ঠিক আছে, বলতে আমার স্বামীর আটকাইছে এই জন্য আমি আইছি।
ওরা? তো এরা কি ছাড়া নিয়েছে, আটকানো হয়েছে?
এরা আটকায়নি, এরা এরা ছাড়া দিচ্ছে, ছাড়া দিচ্ছে।
এ ছাড়া দিয়েছে।
এরা ওই যে আটকায় না, ঠিক আছে। এরা হলো কি করছে কি, মানে এর হলো ই করেছে তোমার এই কুলো দিয়ে নান্নতি দিছে, ঠিক আছে, তুই আসবি না সমস্যা এগুলি করে ছাড়ে দিছে।
হুম।
পরে এই শেষের দিন হলো আমার মানে আমার স্ত্রী বলছে তাতে কোরআন শরীফ তুমি আদা করে যাও, কোরআন শরীফ আদা করে গেছে যে আমি আর আসবো না, কিন্তু আসবে না ঠিক আছে, কিন্তু মাথাগুলি ছাড়তেছে না, রাত্রিবেলা ওরা ভয় দিচ্ছে, আর মাঝে মাঝে আমারও একটু মানে খারাপ লাগছে, ঠিক আছে। মাথাগুলো সবসময় ঘোরে, আমার মাথাও তো ছেড়ে দেয়, আমি কারণ ফুল সুস্থ, আমি কলি যে আমি কেউ ভয় না, কিন্তু আমি বাস্তব কথা বলতেছি, আমি ওই ভয় করি না, কিন্তু সেই ভয় আমার কিন্তু জানি আমার শরীর ভালো থাকে সেখানে আমার মনে করে বাবা কি ডাকি আসবে আমার এর মনে, কিন্তু জানি এই শরীরের ভিতরে খারাপ লাগে, সেখানে নিজের ভিতরে খারাপ লাগে, মানে নিজের ভিতরে মনে হয় নিজে এই পরিস্থিতি চলতেছে, ঠিক আছে।
না, তোমার তো চিনি আগের থেকে। হুম। হুম। আচ্ছা, লোকজন কার আছে?
লোকজন না, লোকজন আনলে আনতে হবে, মানে
তাহলে দু একজন ডেকে নিয়ে আসো।